আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সতেরোতম ইসালে সাওয়াব মাহফিল এর কার্যক্রম চলতেছে। আবারও বালাই হাওরের টানে আপনাদেরকে এই মাহফিলের কার্যক্রম দেখাতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যান্ডেলের কাজ প্রায় শেষ, লাইটিংয়ের কাজ চলতেছে। আর পুরো ভিডিওটি দেখতে পাবেন মাহফিলের কার্যক্রম কিভাবে চলতেছে।
বালাই হাওর বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর বুঝি লাখো চোখের জলে তুমি দিন রাত ভিজে রও, কালের সাক্ষী হয়ে কোন বিরহের বোঝাবো। লাখো চোখের জলে তুমি দিন রাত ভিজে রও, কালের সাক্ষী হয়ে কোন বিরহের বোঝাবো। বালাই হাওর বালাই হাওর আমার উদাসী এই মন, তোমার বিশালতার ভিড়ে ডাহুক হয়ে ঘুরে। বালাই হাওর আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। বালাই হাওর এই সালে সওয়াবে বসে কোন বিরহ মেলা, মাহফিলে মাহফিলে মেটে চোখের জলে জ্বালা।
ইসালে সওয়াবে বসে কোন বিরহ মেলা। মাহফিলে মাহফিলে মেটে চোখের জলে জ্বালা। Balai Haor, Balai Haor বলি সাক্ষী থেকো তুমি, এই লাখো মনের ভিড়ে আমার মন পুড়ে। Balai Haor আমার মন যে প্রশ্ন করে, তোমারে তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। Balai Haor. এই ব্যস্ত কোলাহলে জানি সকল হৃদয় পটে, সেই নুরানি মুখের ছবিটা ভেসে ওঠে। এই ব্যস্ত কোলাহলে জানি সকল হৃদয় পটে, সেই নুরানি মুখের ছবিটা ভেসে ওঠে। Balai Haor, Balai Haor বলি ধন্য ধন্য তুমি, বুঝি ঢাকা পড়ে আছো রহম চাদরে। Balai Haor আমার মন যে প্রশ্ন করে, তোমারে তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। Balai Haor আমার মন যে প্রশ্ন করে, তোমারে তো বিশাল বুক যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওর আর কত বলো ধরে, কান্না উপচে পড়ে। Balai Haor.